হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে সাউথের একটা ক্রাইম থ্রিলার সিনেমা নিয়ে কথা বলবো, যার নাম Shakthi Thirumagan। হটস্টারে অ্যাভেলেবেল আছে। এবার ব্যাপারটা হচ্ছে হটস্টারে সাউথের যেগুলো ল্যাঙ্গুয়েজ আছে তার নাম Shakthi Thirumagan, কিন্তু হিন্দি ডাবিং হয়ে যেটা এসছে সেটার নাম রাখা হয়েছে Bhadrakaali। জোগাড় করে আপনারা দেখতে পারেন, কারণ হটস্টার মানে বুঝতে পারছেন প্রচুর প্রচুর অ্যাড আপনার দেবে এবং সেই দেখার ফ্লোটা হটস্টার নষ্ট করে দেয়। তো আপনি জোগাড় করেও দেখতে পারেন, তাতে কোনো পাপ নেই। তো Bhadrakaali নাম দিয়েছে হিন্দি ডাবিংটার। এবার এরকম না সচরাচর এখনকার দিনে দেখা যায় না। আগে যখন গোল্ড মাইন ফিল্ম ডাব করিয়ে আনতো হিন্দি অডিয়েন্সের জন্য, তখন তারা সাউথের সিনেমাগুলোর নাম চেঞ্জ করাতো। এখন আবার দেখলাম হটস্টারে এটা আবার অন্য নামে এসছে হিন্দি ডাবিংটা, Bhadrakaali বলে। এইবার যদি এই সিনেমাটা নিয়ে কথা বলি, Shakthi Thirumagan, এর পজিটিভ দিক নেগেটিভ দিক, তার আগের গল্পটা আপনাকে বলি। এখানে গল্প দেখানো হচ্ছে আমাদের হিরো যে খুব সাধারণ, কিন্তু তার অসাধারণ কিছু ক্ষমতা আছে। অসাধারণ ক্ষমতা দিয়ে সে কারাপশনের এগেনস্টে লড়ছে। এবার লড়ছে মানে কারাপশনের এগেনস্টে, কারাপশনের অনেক বড় বড় মাথা জড়িয়ে থাকে, তাদের সাথে লড়ছে মানে অনেকে তার শত্রু হচ্ছে, তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে হিরোকে। হিরো কিভাবে এই জিনিসটাকে বা এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করছে এবং কারাপশনের এগেনস্টে কি করে লড়ছে, আদৌ লড়তে পারছে কিনা, এই নিয়েই গোটা সিনেমাটা। 2.5 ঘন্টা রানিং লেন্থ এই সিনেমাটার। এবার এর যদি পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, খুব এক্সপেকটেশন নিয়ে দেখতে বসছিলাম, কিন্তু আমার মনে হয়েছে মেকার্স না এই ধরনের সাবজেক্ট হ্যান্ডেল করার মতো তৈরি নয়। সে পুরোপুরি প্রিপারেশন নিয়ে এরকম ধরনের সাবজেক্ট হ্যান্ডেল করতে আসেনি, সেটা আমার মনে হয়েছে। দেখবেন এরকম ধরনের সাবজেক্ট শঙ্কর স্যার একটা টাইমে খুব বানাতো। হ্যাঁ, এখন শঙ্কর স্যারের মুভির মান অনেকটা পড়েছে, তার কামব্যাকের জন্য আশা আমরা সবাই রাখছি যে শঙ্কর স্যার খুব বড় মাপের ডাইরেক্টর, কারাপশনের এগেনস্টে সবসময় কথা বলেছে তার সিনেমার মাধ্যমে। তো এই ধরনের সিনেমা দেখলেন আপনার শঙ্কর স্যারের সিনেমার কথা মনে পড়বে। এইবার আমি যদি এই সিনেমাটার পজিটিভ দিক নিয়ে কথা বলি, কিছু পজিটিভ দিক আছে। প্রথমত ফার্স্ট হাফটা এঙ্গেজিং, তবুও সেখানেও একটা লুপহোল আছে যে ফার্স্ট হাফটা না কিছু মানুষেরই ভাল লাগবে, যারা ধরুন কারাপশন, হ্যাঁ ধরুন এই গভর্নমেন্ট অফিসে কি কি পোস্ট হয়, সেখানে কি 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 লোক বসে, সেখানে কি কি ডিপার্টমেন্ট থাকে, এগুলো সম্বন্ধে তাদের জানা, কারাপশন সম্বন্ধে তাদের জানা, এরকম ধরনের সিনেমা যেই অডিয়েন্স প্রচুর দেখেছে তাদের ফার্স্ট হাফটা ভালো লাগবে। কারণ ফার্স্ট হাফটা খুব পেসফুল, খুব মানে ফাস্ট চলে, কোথাও আপনাকে ব্রিদিং স্পেস দেয় না, ফাটফাট কাট হচ্ছে, ফাটফাট সিন এগিয়ে যাচ্ছে, কারণ অনেক কিছু তারা দেখাতে চেষ্টা করেছে, সেগুলো দেখানোর জন্য টাইমটা জাস্ট মানে এইটুকু টাইম, সেই মানে সেইটুকু তাদের মনে হয়েছে যে এইটুকু টাইমে তারা দেখাতে পারবে না সব জিনিস, তাই জন্য তারা খুব ফাস্ট পেস জিনিসটাকে ফার্স্ট হাফে বার করছে। এবার যারা এরকম ধরনের সিনেমা দেখে তাদের ফার্স্ট হাফটা এঙ্গেজ করে রাখতে পারবে তবুও কোথাও গিয়ে। সে ফার্স্ট হাফটা আমি এনজয় করেছি, খারাপ লাগেনি ফার্স্ট হাফটা আমার হিসাবে। সেকেন্ড যে পজিটিভ দিক, এখানে যে লুক অ্যান্ড ফিল দেওয়া হয়েছে, যে প্রিমিয়ামনেস দেওয়া হয়েছে, এখানে যে হিন্দি ডাবিং করা হয়েছে, সেই জিনিসগুলো ভালো, পারফরমেন্সেস সবার মোটামুটি, হ্যাঁ আহামরি না মানে না হলেও সেটা ঠিকঠাক, আপনার মোটামুটি খারাপ লাগবে না পারফরমেন্সেস। এবার যদি আমি নেগেটিভ দিকে আসি, এই যে বললাম যে ফার্স্ট হাফটা কিছু মানুষের ভালো লাগবে, তেমনি কিছু মানুষের ভালো লাগবেও না, যারা এরকম ধরনের সিনেমা সচরাচর দেখে না, তাদের না একটা জিনিসে ধরতে গিয়ে পরের জিনিসে চলে যাবে, সেখানে ব্রিদিং স্পেস একদম নেই। যারা যারা এই ধরনের সিনেমা দেখে না, যারা যারা চাইবে যে সেখানে একটু ধরে ধরে তাকে জিনিসটা বোঝানো হবে, এখানে যে মেকার্স তারা না ডিসাইডই করে ফেলেছে যে এরকম ধরনের সিনেমা সবাই দেখে এবং সবাই এই জিনিসটা খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবে, সেই জন্য তারা এত ফাস্ট পেস বার করেছে, সেখানে কিছু সিচুয়েশন বোঝার আগেই আপনার মাথার উপর দিয়ে চলে যেতে পারে। আপনার মনে হবে একটা জিনিসে জাস্ট আমি এঙ্গেজ হচ্ছি, সেটা ফট করে শেষ হয়ে গেল এবং পরের সিচুয়েশনে চলে গেল। হিরো যেভাবে জিনিসগুলো হ্যান্ডেল করছে সেগুলো আপনার মনে হবে দেখে ম্যাজিকের মতো, সেগুলো না অনেকে ধরতে পারবে না, অনেকের মনে হবে একটু এখানে স্পেসটা কমানো যেতে পারতো, সেখানে অনেক মানুষ সেই জিনিসটা বা সেই পেসটার সঙ্গে কোপ আপ করতে পারবে না। এবং আরেকটা প্রবলেম আছে, যেটা হচ্ছে ধরুন আমাদের মানে যারা আমি যেরকম আমার ফার্স্ট হাফটা ভালো লেগেছে, খারাপ লাগেনি, কিন্তু সেকেন্ড হাফটা তাদের জন্য আবার প্রবলেম। ফার্স্ট হাফটা যেরকমই ফাস্ট পেস, যেরকমই টু the point চলে, যেরকমই জিনিসগুলোকে দেখাচ্ছে, পেস একদম দিচ্ছে না। এবার আমি অ্যাজ অডিয়েন্স ফার্স্ট হাফ দেখতে দেখতে মনে করেছি যে পুরো সিনেমাটা এরকম ফাস্ট পেস চলবে, সেকেন্ড হাফে গিয়ে না পুরো পেসটা ধাপ করে পড়ে যায়, সেখানে রিপিটেশন হতে থাকে, সেখানে হিরো আর কিছু করছে না, হিরোর ইনভলভমেন্ট সেখানে কম, হিরোর একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল আছে, সেই রিভেঞ্জের অ্যাঙ্গেলটা ফোটানোই যায় না, হট করে শুরু হয়, হট করে শেষ হয়ে যায়। মানে হঠাৎ করে মেকারের মনে পড়েছে যে আচ্ছা এখানে একটা রিভেঞ্জও ছিল, তারা সঙ্গে সঙ্গে রিভেঞ্জের অ্যাঙ্গেলটা ঢোকায়, ততক্ষণে ক্লাইম্যাক্স চলে এসেছে, রিভেঞ্জের অ্যাঙ্গেল ধাপ করে শেষ হয়ে গেল। ক্লাইম্যাক্সে হিরো আর ভিলেনের টাসেলটা দেখতে মজা লাগবে না, আপনার মনে হবে একই জিনিস বারবার হয়তো রিপিট হচ্ছে। আমি ফার্স্ট হাফে যেরকম দেখছিলাম সেটাই হয়তো আমি সেকেন্ড হাফে আরেকটু বেশি মানে বেশি টাইম নিয়ে দেখছি সেই জিনিসগুলোকে, সেই জিনিসগুলোর মধ্যে সেই জায়গাটা নেই, সেই মানে ইমোশনাল ডেপথটা এই সিনেমাটা ধরতেই পারে না। একটা হিরো, তার তো একটা ইমোশন আছে, সেই ইমোশনটা ধরাই যায় না। পেসিং এর প্রচুর প্রবলেম আছে, যেমন ফার্স্ট হাফটা বললাম, প্রচুর প্রচুর পেস দিয়ে করা, প্রচুর fast pace, to the point চলে, সেটা কিছু মানুষের ভালো লাগছে দেখতে। সেকেন্ড হাফে এসে ধাপ করে পেসটা পড়ে যায়। এবার ধরুন যাদের ভালো লাগছিল ফার্স্ট হাফটা দেখতে, তারা তো মানে সেকেন্ড হাফে ওই পেসটার সঙ্গে মানিয়ে নিতে পারছে না হট করে, এবং যাদের ফার্স্ট হাফ দেখতে ভালো লাগছিল না তারা তো সিনেমাটা তখনই বন্ধ করে দিয়েছে, সেকেন্ড হাফে যাওয়ার প্রশ্নই ওঠে না। তখন তো তারা সিনেমাটা আগেই সিনেমাটার থেকে তারা দূরে সরে চলে এসছে যে ভাই আমি ঠিক পেসটার সঙ্গে জাস্টিফাই করতে পারছি না, পেসটার সঙ্গে অডিয়েন্স যেতে পারছে না ঠিকঠাক মতো করে। রোম্যান্টিক অ্যাঙ্গেল, সেই রোম্যান্টিক অ্যাঙ্গেলটা কেমন করে অ্যাব্রাপ্ট ভাবে শুরু হয়, কেমন ভাবে খাপছাড়া খাপছাড়া ভাবে জিনিসগুলোকে রাখা, দেখাতে চেয়েছে এইটুকু টাইমের মধ্যে প্রচুর জিনিস। তার থেকে আমার মনে হয়েছে অল্প কিছু জিনিস নিত, সেগুলোকে এলাবোরেটলি বলতো, আরেকটু ভালোভাবে আরেকটু স্ট্রেচ করে বলতো, যাতে সব ধরনের অডিয়েন্স সেই জিনিসটার সঙ্গে মানিয়ে নিতে পারে। যারা যারা এই ফাস্ট পেস জিনিসটা পছন্দ করছে তাদেরও মাথায় প্রথম দিকে এটা থাকতো যে ভাই সিনেমাটা এই পেসটাই মেনটেন করবে, তাহলে পেসের এই ডিফারেন্সটা মানে তাদের ফিল হতো না। এই জিনিসগুলোর জন্য সিনেমাটা একদম মুখ থুবড়ে পড়ে। সেকেন্ড হাফে গিয়ে তো একদমই ভালো লাগছিল না সিনেমাটা দেখতে।
এই ছিল রিভিউ। কারা কারা দেখেছেন, আপনাদের কিরকম লেগেছে কমেন্ট করে জানান। আমার কাছে খুবই অ্যাভারেজ, বিলো অ্যাভারেজ সিনেমা। সাউথে এরকম ধরনের সিনেমা, এরকম সাবজেক্টের সিনেমা এর আগে অনেক হয়ে গেছে, নতুন কিছু প্রোভাইড করতে পারে না। তো আমার কাছে খুবই বিলো অ্যাভারেজ একটা সিনেমা লেগেছে। আপনারা কারা কারা দেখেছেন, আপনাদের কিরকম লেগেছে, আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ গো থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.